হিন্দু আইনের ডিভোর্সের সিস্টেম এই বিষয়টা অনেকেই জানতে চান এবং হিন্দু আইনের সেপারেশন সিস্টেম এই বিষয়টা অনেকেই জানতে চান। Because যেদিন থেকে আমরা দেখেছি যে হিন্দু আইনে বেসিক্যালি কোনো ডিভোর্স নেই, হিন্দু আইনে কোনো ধরনের বিয়ের ডকুমেন্ট নেই, সেখান থেকে কিন্তু অনেক ধরনের প্রশ্ন অ্যারাইজ হতো। কিন্তু বর্তমানে কিন্তু হিন্দু আইনের রেজিস্ট্রেশন হয়েছে। সো অনেকেই আমাদেরকে জানতে চান যে বর্তমানে যেহেতু হিন্দু আইনের রেজিস্ট্রেশন হয়েছে সেক্ষেত্রে ডিভোর্সের প্রসিডিংটা কি? এক্ষেত্রে আমি বলতে চাই যে দেখেন, বর্তমানে বাংলাদেশে অনেক অনেক লোক আমাদেরকে ফোন দিয়ে জানতে চান যে হিন্দু আইনে তারা সংসার করতে পারছে না, ডিভোর্স দিতে চায়, সেক্ষেত্রে ছেলে পক্ষ কিভাবে ডিভোর্স দিবে? প্রথমত এক কথায় বলতে চাই যে হিন্দু আইনে কোনো ডিভোর্স নেই, তবে হিন্দু আইনে সেপারেশনের সিস্টেম আছে, সেই সেপারেশনের জন্য আপনি আবেদন করতে পারেন। তবে কোনো ছেলে যদি চায় হিন্দু আইনের সেপারেশনের জন্য আবেদন করবেন তাহলে ইম্পসিবল, because কোনো ধরনের আইনে স্পেসিফিকলি বলা নেই যে হিন্দু আইনে ছেলে সেপারেশনের জন্য আবেদন করতে পারবে, সেপারেশনের জন্য ডিভোর্স দিতে পারবে, সেপারেশনের জন্য মামলা করতে পারবে, কোনো ধরনের আইন কিন্তু নেই। এক্ষেত্রে কি করণীয়? যদি বিয়ে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই জিনিসটা নিয়ে আপনাকে থাকতে হবে, কোনো ধরনের ছাড়াছাড়ি করতে পারবেন না এবং কি সকল ধরনের ভরণ পোষণ কিন্তু আপনার ওয়াইফকে আপনি মৃত্যুর আগ পর্যন্ত পরিশোধ করে দিতে হবে। সাপোজ ধরে নিলেন মেয়ে চাচ্ছে সংসারটা করবে না, তখন কি করণীয়? এই ক্ষেত্রে একটা সহজ উপায় আছে, সেটা হলো যে কোনো মেয়ে হিন্দু আইনে যদি বিবাহ হয়, কোনো মেয়ে যদি চায় তার স্বামীর সাথে থাকবে না, একসাথে বসবাস করবে না, তবে কিন্তু অবশ্যই সেপারেশনের জন্য ডিস্ট্রিক্ট কোর্টে মামলা করতে পারবে। অর্থাৎ শুধুমাত্র হিন্দু আইনে মেয়ে যদি চায়, স্ত্রী যদি চায় ডিভোর্স না চেয়ে সেপারেশন করার জন্য, সেপারেশনে থাকার জন্য, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী শুধুমাত্র ডিস্ট্রিক্ট কোর্টে সেপারেশনের জন্য মামলা করতে পারবে। এবং কি কোর্ট তাদেরকে উভয়কে ডাকার পর কোর্ট যদি মনে করে যে তাদের সেপারেশন থাকাটা ইম্পর্টেন্ট এবং এটাই আইনগত বিষয় হওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রেই কোর্ট শুধুমাত্র মেয়েটাকে সেপারেশনের জন্য থাকার আবেদন করতে অ্যাপ্লাইটাকে অ্যাকসেপ্ট করতে পারে, আনলেস কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তবে এই ক্ষেত্রে পুরুষরা বর্তমানে আমি দেখি যে হাইকোর্টের 7 থেকে 8টা রিট বিদ্যমান আছে যে ডিভোর্স দেওয়ার একটা অধিকার চাওয়ার বিষয়। এই হাইকোর্টে এই রিটগুলো কিন্তু এখনো পেন্ডিং আছে। এই রিটগুলো যখন শেষ হবে তখন হয়তোবা ফাইনাল একটা ডিসিশন আমরা পাবো। তবে বর্তমান আইন অনুযায়ী হিন্দু আইনে কোনোভাবেই ডিভোর্স দেওয়া যাবে না এবং কি কোনো পুরুষ সেপারেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। তবে কোনো স্ত্রী যদি চায় ডিস্ট্রিক্ট কোর্টে সেপারেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে এবং কি এটার সমাধান আসতে আসতে কম না হলেও 5-6 মাস সময় লেগে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এবং কি এই হিন্দু আইনের সেপারেশনের বিষয়ে যদি আপনার আরো কোনো কিছু জানার থাকে বা কিভাবে মামলা করতে হয় এই প্রসিডিউরগুলো যদি জানার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।